নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। হিন্দু ধর্মে নারীদের ষোড়শ শৃঙ্গারের বিশেষ গুরুত্ব রয়েছে, যার মধ্যে একটি হলো পায়ের আঙুলে পরার আংটি। বিবাহিত নারীদের জন্য পায়ের আংটি শুধু একটি অলংকার নয়, এটি তাদের সৌভাগ্য এবং দাম্পত্য জীবনের সুখ শান্তির প্রতীক হিসেবেও বিবেচিত হয়। বলা হয় কোনো বিবাহিত নারীর ষোড়শ শৃঙ্গার পায়ের আংটি ছাড়া অসম্পূর্ণ থাকে। পায়ের আংটি শুধু শৃঙ্গার নয়, এটি স্বামী স্ত্রীর জীবনের সুখ সমৃদ্ধি এবং অর্থ বৈভব আনার একটি গুরুত্বপূর্ণ মাধ্যমও। হিন্দু ঐতিহ্য অনুযায়ী বিবাহিত নারীদের সিঁথিতে সিঁদুর এবং পায়ে রূপোর আংটি পরা বাধ্যতামূলক বলে মনে করা হয়। বলা হয় আংটিতে সূর্য ও চাঁদের কৃপা থাকে, যা স্বামী স্ত্রী জীবনকে সুখময় এবং আনন্দময় করে তোলে। এটি কেবল নারীদের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং তাদের স্বাস্থ্য এবং পরিবারের সমৃদ্ধিকেও বাড়ায়। আপনারা জেনে অবাক হবেন যে যদি কোনো নারী ভুলভাবে পায়ে আংটি পরেন, তবে স্বামীর ধন সম্পদের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে না, বরং পুরো পরিবারের সমৃদ্ধিতেও বাধা সৃষ্টি করতে পারে। মনে করা হয় যদি পায়ের আংটি সঠিক আঙ্গুলে এবং সঠিক পদ্ধতিতে না পরা হয়, তবে এর নেতিবাচক প্রভাব স্বামীর আয়, পরিবারের সুখ শান্তির ওপর পড়তে পারে। পায়ের আঙ্গুলে আংটি পরার পেছনেও গভীর ধর্মীয় এবং বৈজ্ঞানিক কারণ রয়েছে। বিশেষত এটি জানা গুরুত্বপূর্ণ যে পায়ে আংটি কোন আঙ্গুলে পরা উচিত, কত সংখ্যায় পরা উচিত এবং কী ধরনের আংটি শুভ বলে মনে করা হয়। ভুল ধরনের পায়ে আংটি শুধু দুর্ভাগ্য ডেকে আনে না, এটি স্বামীর কর্মজীবন এবং আর্থিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। নারীদের পায়ের আংটি শুধু একটি অলংকার নয়, এটি তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সঠিকভাবে পায়ে আংটি পরলে সুখ সমৃদ্ধির আশীর্বাদ মেলে এবং দাম্পত্য জীবনে সুখের পরিবেশ তৈরি হয়, প্রেম এবং আনন্দ বজায় থাকে। যদি আপনি চান যে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে সর্বদা বিরাজমান থাকে এবং আপনার জীবনে কখনোই ধন সম্পদের অভাব না হয়, তবে পায়ে আংটি পরার এই নিয়মগুলো মেনে চলুন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং পুরো ভিডিওটি শুনবেন। স্বাস্থ্য অনুযায়ী নারীদের পায়ের আঙুলে পরা আংটিকে শুভ এবং উপকারী বলে মনে করা হয়। তবে এটি পরার সঠিক পদ্ধতিও গুরুত্বপূর্ণ। নারীদের সব সময় পায়ের মাঝের আঙ্গুলে আংটি পরা উচিত। এই আঙ্গুলটি পায়ের বুড়ো আঙ্গুলের ঠিক পাশের আঙ্গুল। পাঁচটি আংটির সংখ্যা সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়। তাই নারীদের পরামর্শ দেওয়া হয় যে তারা পায়ের দুই বা পাঁচটি আঙ্গুলে আংটি পরুন। অনেক নারী তাদের পায়ের সব আঙ্গুলেই আংটি পরেন এবং এটিও ঠিক আছে। তবে যদি আপনি বিশেষভাবে উপকার চান তবে বুড়ো আঙ্গুলের পাশের দ্বিতীয় আঙ্গুলেই আংটি পরা সবচেয়ে উপকারী বলে মনে করা হয়। তবে তিনটি আংটি পরা থেকে বিরত থাকুন, কারণ এটি অশুভ হতে পারে এবং বাড়িতে নেতিবাচকতা ও সমস্যার কারণ হতে পারে। মেয়েদের প্রথম আংটি সব সময় যত্ন করে রাখতে বলা হয়। এটি কেবল একটি অলংকার নয়, স্বাস্থ্য অনুযায়ী এটি এটি বিশেষ গুরুত্ব বহন করে। প্রথম আংটিকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয় এবং এটি অক্ষয় তৃতীয়া বা বিশেষ পুজোর দিন অবশ্যই পরা উচিত। এটি ঘরে সুখ, সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। দেবী লক্ষ্মীর উপস্থিতি অনুভূত হয় এবং পরিবারের সকলের উন্নতি ঘটে। আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে আংটি পরার এই নিয়মগুলি অনুসরণ করুন এবং আপনার পায়ের আংটি অন্য কোনো নারীকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। যদি কোনো কারণে আপনার প্রথম আংটি হারিয়ে যায় তবে এটি আপনার পরিবারের সুখ শান্তির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য অনুযায়ী প্রথম আংটি হারানো ঘরে ধন সম্পদের ক্ষতি, শান্তির ব্যাঘাত এবং সমস্যার সূচনা ঘটতে পারে। এটি সংরক্ষণ করা নারীর দাম্পত্য জীবনের সুরক্ষার জন্য অপরিহার্য বলে মনে করা হয়। এমন ধারণা রয়েছে যে প্রথম আংটি স্বামীর সঙ্গে আজীবন বন্ধন এবং তার দীর্ঘ জীবনের আশীর্বাদ নিহিত থাকে। অবিবাহিত নারীদের পায়ে আংটি পরা উচিত নয়। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে অবিবাহিত নারীরা পায়ে আংটি কখনোই পরতে পারবেন না। পায়ে আংটি শুধুমাত্র বিবাহিত নারীদের জন্যই উপযুক্ত এবং তাদের জন্য এটি শুভ ফল নিয়ে আসে। যদি কোনো অবিবাহিত নারী পায়ে আংটি পরে তবে এটি একটি বড় অশুভ সংকেত হিসেবে বিবেচিত হয় এবং তার জীবনে এর গুরুতর নেতিবাচক প্রভাব পড়তে পারে। ষোড়শ শৃঙ্গার এবং পায়ের আংটির গুরুত্ব হিন্দু ধর্মের নারীদের ষোড়শ শৃঙ্গারের বিশেষ গুরুত্ব রয়েছে। কপালে টিপ থেকে পায়ের আংটি পর্যন্ত প্রতিটি শৃঙ্গারের আলাদা তাৎপর্য রয়েছে। তাই পায়ে আংটি ইচ্ছে মতো পরা উচিত নয়। এটি পরার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়া প্রয়োজন।
যাতে এর শুভ প্রভাব পাওয়া যায়। যদি আপনি পায়ে আংটি সঠিকভাবে পরেন তবে এটি আপনার জন্য উপকারী হতে পারে, কিন্তু যদি ভুল করেন তবে এর নেতিবাচক প্রভাব হতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে কোনো নারীর পায়ে ঢিলা আংটি পরা উচিত নয়। ঢিলা আংটি পরলে ঘরে সমৃদ্ধি আসে না এবং আয়ের পরিমাণ কমে যায়। যদি আংটি এতটা ঢিলা হয় যে এটি পা থেকে বারবার পড়ে যায় বা নিজে থেকে খুলে যায়, তবে এটি খুবই অশুভ বলে মনে করা হয়। এটি ঘরের আর্থিক অবস্থার ওপর খারাপ প্রভাব ফেলতে পারে এবং পরিবারের সমৃদ্ধি ব্যাহত করতে পারে। সমৃদ্ধি এবং সুখ শান্তির ওপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই আংটি এমনভাবে নির্বাচন করুন যা পায়ে ভালোভাবে ফিট হয় এবং ঢিলা না হয়। ঘুঙুরযুক্ত পায়ের আংটির ব্যবহার। যদি আপনি পায়ে ঘুঙুরযুক্ত আংটি পরেন তবে এটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং লাভজনকও হতে পারে। বলা হয় ঘুঙুরের শব্দ দেবী লক্ষ্মীর খুব প্রিয়। যেসব ঘরে নারীরা পায়ে ঘুঙুরযুক্ত আংটি পরেন সেখানে দেবী লক্ষ্মীর উপস্থিতি অনুভূত হয়। বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তাই সম্ভব হলে পায়ে ঘুঙুরযুক্ত আংটি পরার চেষ্টা করুন। এই ছোট ছোট বিষয় এবং প্রথাগুলো প্রাথমিকভাবে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এর পেছনে গভীর বিশ্বাস এবং মান্যতা লুকিয়ে থাকে। যদি আমরা এগুলো মেনে চলি তবে এটি আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং আনন্দ আনতে সহায়ক হতে পারে। তবে এই নিয়মগুলি অবহেলা করা বা উপেক্ষা করা একেবারেই উচিত নয়। পায়ে আংটি পরার সঠিক সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীদের আংটি পরার সময় বিশেষভাবে খেয়াল রাখা উচিত যে এটি শুধুমাত্র রূপোর তৈরি হওয়া উচিত। কোনো নারী কখনো পায়ে সোনার আংটি পরবেন না। তাছাড়াও নিজের প্রথম আংটি কখনো অন্য কোনো নারীর জন্য ব্যবহার করতে দেবেন না। এটি করলে আপনার স্বামীর ভাগ্যে বিরূপ প্রভাব পড়তে পারে এবং তাকে দারিদ্রতা ও নানাবিধ সমস্যার সম্মুখীন হতে পারে। সিঁদুর এবং পায়ের আংটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোনো বিবাহিত নারী কখনো তার সিঁদুর এবং পায়ের আংটি অন্য কোনো নারীর জন্য ব্যবহার করতে দেবেন না। বিবাহিত নারীদের পরিচয় তাদের সিঁদুর এবং পায়ের আংটিতেই নিহিত। হিন্দু ধর্ম অনুযায়ী নারীর সিঁথিতে যত দীর্ঘ সিঁদুর থাকে তার স্বামীর আয়ু তত দীর্ঘ হয়। সমুদ্র শাস্ত্রে নারীদের ষোড়শ শৃঙ্গার সম্পর্কে বলা হয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সিঁদুর। এটি কেবল তাদের সৌন্দর্যের শৃঙ্গার নয়, বরং তাদের দাম্পত্য জীবনের সুখ ও শান্তির প্রতীকও। সিঁদুর কেবল নারীদের শৃঙ্গারের একটি অংশ নয়, বরং এটি তাদের স্বামীর সৌভাগ্যের প্রতীকও। আধুনিক যুগে অনেক নারী প্রথাগুলোকে অবহেলা করতে শুরু করেছেন। অনেক নারী সিঁদুর ব্যবহার করেন না, আর করলেও তার চুলের মাঝে লুকিয়ে রাখেন। শাস্ত্রে বলা হয়েছে এমনটি করা স্বামীর জন্য অশুভ হতে পারে। বিশ্বাস করা হয় যে বা যারা সিঁদুর লুকিয়ে ব্যবহার করেন তাদের স্বামীর সামাজিক সম্মান হ্রাস পেতে থাকে এবং তাদের জীবনে নানাবিধ বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। নারীরা প্রায়ই এই সমস্যাগুলোর জন্য ঈশ্বরকে দোষারোপ করেন, কিন্তু তাদের বোঝা উচিত যে তাদের নিজের কাজের জন্যই তাদের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে। সিঁদুর ব্যবহারের সঠিক পদ্ধতি রয়েছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে নারীদের ভেজা চুলে সিঁদুর ব্যবহার করা উচিত নয়। সব সময় চুল বেঁধে তারপর সিঁদুর পরা উচিত। চুল খোলা অবস্থায় সিঁদুর পরলে নেগেটিভ প্রভাব পড়ে স্বামী ও স্ত্রীর সম্পর্কের মধ্যে, তিক্ততা সৃষ্টি হতে পারে। তাই সব সময় চুল বেঁধে সিঁদুর পরা উচিত। সিঁদুর পরার সময় খেয়াল রাখতে হবে এটি নাকে সোজাসুজি এবং সরলভাবে লাগানো উচিত। তাড়াহুড়ো করে বেঁকানো বা অসমভাবে সিঁদুর লাগানো সঠিক নয় বলে মনে করা হয়। যারা সিঁদুর চুলের মাঝে লুকিয়ে পড়েন তাদের স্বামীর সামাজিক মর্যাদাও কমে যেতে পারে এবং সমাজে তাদের ভাবমূর্তি অস্পষ্ট হয়ে পড়তে পারে। এই তথ্যগুলো সাধারণত মানুষের আগ্রহের ভিত্তিতে দেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্রের এই পরামর্শগুলো সম্পূর্ণভাবে আপনার বিশ্বাস এবং আপনার আস্থার ওপর নির্ভরশীল। এই পরামর্শ দেওয়ার উদ্দেশ্য কেবল আপনাকে কিছু ভালো দিক বা নির্দেশনা দেওয়া। যদি এই তথ্যগুলি ভালো লেগে থাকে তবে এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন।